আসসালামু আলাইকুম। আজ থেকে শুরু হচ্ছে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার টি-20 সিরিজ, যেখানে বাংলাদেশ একটি নতুন জার্সি পরে মাঠে নামবে। এটি আসলে আলাদা করে এই কারণেই বলছি যে প্রতিটি জার্সি প্রতি টুর্নামেন্টের আগে, বিশেষ কোনো টুর্নামেন্টের আগে বাংলাদেশ নতুন জার্সি পরে নামে। বাট এবার এটা একটি দ্বিপাক্ষিক সিরিজের আগে কেন জার্সি নিয়ে আলাদা করে বলছি, কারণটা আপনারা সবাই জানেন। আর আমি এতটুকু নিশ্চিত যে ইতিমধ্যে আপনারা সবাই জার্সিটি দেখেও ফেলেছেন। হ্যাঁ, বাংলাদেশ এবারে ডিফারেন্ট একটি জার্সি নিয়ে মাঠে নামছে। ডিফারেন্ট আমি এই সেন্সে বলছি যে দেখুন, বাংলাদেশ যে নতুন যে জার্সিটি নিয়ে আজ মাঠে নামবে, সে জার্সিটি আসলে লাল রঙের উপর বেস করে বানানো হয়েছে। এতদিন আমরা জার্সি দেখে এসেছি সবসময় বাংলাদেশের জার্সি সবুজ কালারের উপর বেস করে বানানো হতো। সেই সবুজ কালারের উপর লাল রঙের কিছু ডিজাইন থাকতো হালকা। এ ধরনের হয়ে এসেছে এতদিন ধরে বাংলাদেশের জার্সি। হ্যাঁ, লাল জার্সি যে একেবারে হয়নি তা না, বাট পুরোপুরি লাল এরকমের লালের আধিক্য রেখে আসলে এর আগে জার্সি হয়নি। ১৯ বিশ্বকাপে আমার মনে আছে সেখানে লাল জার্সি একটি হয়েছিল, বাট সেটি অ্যাওয়ে জার্সি হিসেবে ছিল। ওয়ানডে বিশ্বকাপের কথা আমি বলছি। এছাড়া বাংলাদেশে পুরোপুরি লালের উপর বেস করে কোনো জার্সি এখন পর্যন্ত হয়নি। এছাড়া টি-20 একটি জার্সির কথা আমার মনে আছে, যেটি অনেকটা স্পাইডারম্যান স্টাইলের আর কি, স্পাইডারম্যানের যেরকম কস্টিউম সেরকম একটি শেড ছিল ওই জার্সিটিতে। সো ওই জার্সিটিও মোটামুটি লাল ছিল ওই জার্সিটির কালারেও। এছাড়াও বাকি যেই জার্সিগুলোতে লাল কালার ছিল সেটি লালের পরিমাণটা খুবই কম ছিল। সো এই প্রথম আমার মনে হয়েছে যে একটি ইউনিক ডিজাইনে, মানে ইউনিক একটি কালার এর উপর বেস করে বাংলাদেশের এই জার্সিটি বানানো হয়েছে। ইউনিক কালার বলতে আসলে লাল কালার তো আমাদের পতাকার সাথে লাল সবুজ দুটির মিশ্রণে আমাদের পতাকাটি, বাট ইউনিক আমি এজন্যই বলছি যে বাংলাদেশ কখনোই লালটাকে প্রাধান্য দিয়ে তাদের জার্সি বানায়নি। তো জার্সিটা আসলে বলতে গেলে ডিজাইনের চেয়ে আমার কাছে মানে দেখতে একটু ডিফারেন্ট লাগছে। অনেকদিন আমরা সবুজ দেখতে দেখতে প্রায় মানে একঘেয়েমি চলে এসেছিল একটা সবুজের উপর, সেখান থেকে কিছুটা ডিফারেন্স দেখে ভালো লাগছে। এটি আমি বলবো ডিজাইনের চেয়ে মূলত ভালো লাগছে যে অন্য একটি কালার দেখতে পাচ্ছি সে কারণে। তো দেখা যাক বাংলাদেশ নতুন জার্সি পরে মাঠে নেমে তারা পারফরমেন্সও নতুনত্ব নিয়ে আসতে পারে নাকি, সেটি এখন আমরা আশা করব। তো আপনাদের কাছে জার্সিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আচ্ছা, এখন কথা বলবো বাংলাদেশ বনাম ইংল্যান্ডের মধ্যকার যেটা নারী টি-20 বিশ্বকাপে বাংলাদেশ যে দ্বিতীয় ম্যাচে মাঠে নেমেছিল তাদের, সেই ম্যাচে বাংলাদেশ ইংল্যান্ডের কাছে ২১ রানে হেরে গিয়েছে। যে ম্যাচটি নিয়ে আসলে বলতে গেলে আমি বলবো যে বাংলাদেশের এই ম্যাচটি আসলে জেতা উচিত ছিল। কারণ দেখুন, বাংলাদেশ আসলে বোলিংটা কিন্তু চমৎকার করেছে। যদিও ইংল্যান্ড টসে জিতে ব্যাটিংয়ে নেমে তারা শুরুটা দুর্দান্ত করেছিল, তাদের ৪৮ রানের পার্টনারশিপ হয়ে গিয়েছিল। পাওয়ার প্লেতে তারা বিনা উইকেটে ৪৭ রান তুলে ফেলেছিল। তারপরও আমি বলবো যে তারা শেষ করতে পেরেছে মাত্র ১১৯ রান করেছে ২০ ওভারে। হ্যাঁ, উইকেট স্লো ছিল, রান করার জন্য অনেক অনেক টাফ ছিল। বাংলাদেশের স্পিনাররা যথেষ্ট ভালো বোলিং করেছেন।
বাট তারপরেও আমি বলবো যে 119 রান, 120 রান, মানে 119-20 যেটা ধরেন, এই ধরনের টার্গেট কিন্তু আসলে নারী ক্রিকেটে একেবারে যে খুব চেজেবল টার্গেট সবসময় ইজিলি সব দল চেস করে ফেলে, ব্যাপারটা এরকম না। বিশেষ করে এরকম ক্রিটিক্যাল উইকেটে তো আরও না। বাট তারপরে আমি বলবো যখন আপনি ওয়ার্ল্ড কাপের মতো একটি স্টেজে খেলছেন তখন আপনাকে এই ধরনের রান অন্তত চেস করার মতো ক্যাপাবিলিটি আপনার টিমের থাকতে হবে বলে আমি মনে করি। এখন এই ম্যাচটি বাংলাদেশ জিততেই পারতো কীভাবে বলছি, আমি বলছিলাম শুরুতেই ইংল্যান্ড অনেক ভালো শুরু করেছিল, বাট বাংলাদেশের বোলাররা চমৎকার কামব্যাক করেছেন এবং সেখান থেকে মাত্র 118 রানে মানে ইংল্যান্ডকে আটকে দিয়েছিলেন তারা 20 ওভার শেষে। বাংলাদেশের টার্গেট ছিল 119। ফাহিমা, নাহিদা এবং ঋতুমণি নিয়েছেন দুটি করে উইকেট। সেই সাথে রাবেয়া চমৎকার বোলিং করেছেন, 4 ওভারে মাত্র 15 রান দিয়ে তিনি একটি উইকেট নিয়েছেন। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ প্রথম থেকেই উইকেট হারিয়ে চাপে পড়ে যায়। পাওয়ার প্লে 6 ওভারে বাংলাদেশ 2 উইকেট হারিয়ে মাত্র 20 রান তুলতে পারে। আমি মনে করি বাংলাদেশ ম্যাচ থেকে অনেকটা ছিটকে যায় পাওয়ার প্লেতেই। এরপর একটি ভালো পার্টনারশিপ হয় আমাদের ক্যাপ্টেন জ্যোতি এবং সোবহানা মুস্তারির মধ্যে, but unfortunately Jyoti run out হয়ে যায়। আর আমার মনে হয় জ্যোতির সেই রান আউটের সাথে সাথে বাংলাদেশের জয়ের যে সম্ভাবনাটুকু ছিল সেটিও শেষ হয়ে যায়। এরপরে সোবহানা মোস্তারি এক পাশ আগলে রেখে চেষ্টা করে যান ম্যাচ জেতানোর জন্য, বাট সেটি আর হয়ে ওঠেনি। বাংলাদেশ একের পর এক উইকেট হারাতে থাকে, তাদের রান রেট বাড়তে থাকে। শেষ 3 ওভারে বাংলাদেশের প্রয়োজন ছিল 36, তারা সেটি করতে পারেনি। 21 রানে বাংলাদেশ ম্যাচটি হেরে যায় এবং বাংলাদেশের ইনিংস থেমে যায় মাত্র 97 রানে। দলের হয়ে সর্বোচ্চ রান করেছেন সোবহানা মোস্তারি, তিনি 48 বল থেকে 44 রান করেছেন। ইংল্যান্ডের বোলারদের দিকে যদি দেখি তাহলে স্মিথ এবং ডিন নিয়েছেন দুটি করে wicket. Man of the match হয়েছেন ইংল্যান্ডের ওপেনার ব্যাটসম্যান ড্যানিয়েল হোয়াইটহজ, তিনি করেছেন 41 রান করেছেন 40 বল থেকে। তো দেখা যাক বাংলাদেশের পরবর্তী ম্যাচ আগামী 10 তারিখে এই একই মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, তারা কি পরের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কামব্যাক করতে পারে কিনা সেটি এখন দেখার বিষয়। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।